আসসালামু আলাইকুম। আমাদের আজকের উইনারকে নিয়ে আমরা আছি। আমরা একটু আগে অলরেডি লাইভ করছি। আমাদের মোবাইল ক্লাবের দুই লক্ষ ফলোয়ার্স ডান, সেই উপলক্ষে আমরা দিয়েছিলাম আপনাদের মাঝে একটা সুন্দর একটা ক্যাম্পেইন, যেটা হচ্ছে দুইশো টাকা একটা আইফোন, দুইশো টাকায় একটা আইফোন, যেটার মডেল হচ্ছে আইফোন কি model thirteen, iPhone thirteen one twenty eight G B.
Thirteen.
So আমাদের উইনার, আর এর মাঝখানে অনেক ধরনের অনেক আসলে আলাপ আলোচনা আছে, যাই হোক ওইদিকে আমরা যাব না। সো ফাইনালি আমাদের উইনারকে আমরা শপে এনে, কারণ হচ্ছে এই রিলেটেড ক্যাম্পেইন অনেকে দেয়, কিন্তু উপহার আসলে কোথায় যায় এটা আসলে সবসময় হিডেন থাকে। এক কথাতে এখানে কি চলে, স্ক্যাম চলে। বাট মোবাইল ক্লাবে আগে পিছে আমরা যতবার যত ধরনের ক্যাম্পেইন দিছি, প্রত্যেকবার আমাদের যে উইনার হয়েছে তাকে আমরা শপে এনে প্রত্যেকবার আমরা আমাদের যে উপহারটা কিন্তু আমরা হাতে বুঝিয়ে দিয়েছি। কই তোমার দুইশো টাকা দাও। দেখেন কি একটা মুহূর্ত, দুইশো টাকা নিলাম আর দুইশো টাকায় আমরা আসলে একটা আইফোন থার্টিন দিয়েছিলাম। সো আমাদের যে উইনার, ওর সাথে একটু কথা বলবো। তুমি আসলে তোমার অ্যাড্রেস ডিটেলস সবকিছু যদি বলতা।
আসসালামু আলাইকুম, আমি তাহসিন ইসলাম, আমি এসেছি হচ্ছে মহাখালী ওয়্যারলেস গেট থেকে।
ওকে
আর মোবাইল ক্লাবের সাথে আমার মোটামুটি আরও ছয় থেকে সাত মাস আগে পরিচয়। মূলত আমি মোবাইল ক্লাব সম্পর্কে জানতে পেরেছি হচ্ছে টিকটকের মাধ্যমে।
ওকে
তারপর টিকটক থেকে আমি ফেসবুক পেজটা একদিন ঘুরলাম, তারপর হচ্ছে তো মানে স্ক্রল করতে করতে হঠাৎ একদিন আমি এই ক্যাম্পেইনটা সম্পর্কে জানতে পারলাম। তো তখন একটা গুগল ফর্ম দেখলাম, তো আমি মানে গুগল ফর্মটা আর কি পূরণ করে দিলাম।
আচ্ছা আচ্ছা
তো তারপর
আচ্ছা আসলে হয় কি অনেক কথা তো কথা বলতে অনেক সময় লাগবে, মাঝখানে কিছু কিছু আমার ই থাকবে, আস্কিং থাকবে। সেটা হচ্ছে মোটামুটি আমরা তো এই ফর্মটা দিয়েছিলাম রাত এগারোটায়, তুমি এটা ই করেছিলা কয়টার সময়ের মধ্যে অ্যাপ্লাই করছিলা কয়টায়?
জি জি আমি এগারোটা সম্ভবত পরের দিন সকালে, আমি আর রাতে দেখিনি।
এই যে দেখেন, যারা এগারোটা থেকে আসলে স্টার্টিং করছেন, ও কিন্তু আসলে এটা করছে পরের দিন। এখানে একটু আমি আসলে কথা বলি, সেটা হচ্ছে আমরা প্রথমত আমাদের যেহেতু দুই লাখ ফলোয়ার্স, দুইশো কে অ্যান্ড হচ্ছে দুইশো টাকার আইফোন, সো আমরাও চিন্তা করছিলাম যে দুইশো জনের মধ্যেই এটা আমরা মূলত রাখবো। কিন্তু ওখানে আমাদের একটা মিস্টেক ছিল, সেটা হচ্ছে আমরা যদি এমন করতাম যে দুইশোটা ফর্ম হওয়ার পর এটা অফ হয়ে যাবে, তাইলে একটা বিষয় ছিল। কিন্তু এখানে আমরা দেখলাম যে আমাদের যখন ফর্ম আমরা দিয়েছিলাম, এক মিনিটে আমাদের এক হাজারের উপরে ফর্ম ফিল আপ হয়ে গেছে, মানে এরপরে পার মিনিটে এরকমের হচ্ছিল। সো সর্বশেষ আমাদের এখানে ফর্ম ফিল আপ হয়েছিল ছাব্বিশ হাজার। সো সবাই যেহেতু আমাদের মোবাইল ক্লাবের অডিয়েন্স, কেউ হচ্ছে আমাদের কাছ থেকে কেনাকাটা করছে, কেউ হয়তো বা মোবাইল ক্লাবে কোনোদিন আসে নাই, সবসময় আমাদের টিকটক দেখে, ফেসবুক দেখে। সো এই জন্য আমরা পরবর্তীতে অনেক ধরনের অনেক পোস্ট দিতাম যে আসলে এটা আমরা কিভাবে করব। তবে এর মাঝখানে আরেকটা জিনিস আমি দিয়েছিলাম যে দুইশো জনকে নিয়েই করব। সবাই খুব রাগ যে না ভাই ছাব্বিশ হাজার যেহেতু এখানে আসলে অ্যাপ্লাই করছে সকলকে নিয়েই করেন। এন্ড হচ্ছে এখানে আরেকটা অপশন সবাই দিছে, কারণ আমাদের মতামতটা হচ্ছে কাস্টমারদের যেটা মতামত এটা নিয়ে আমরা করছি। সো এই ছাব্বিশ হাজারের মধ্যে সবার কথা ছিল লটারি। সো ছাব্বিশ হাজার মানুষের নাম নিয়ে লটারি করাটা খুব টাফ, এই জন্য আমরা কি করছিলাম ডিজিটাল ওয়েতে করছি। সো এর মধ্যে থেকে আমাদের উইনার হয়েছে আমাদের ছোট ভাই, কি তোমার নাম?
তাহসিন।
তো ওর কাছ থেকে আপনারা শুনলেন। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে ও আমাদের কাছ থেকে একটা আইফোন নিয়েছে। এটা হচ্ছে আমাদের মোবাইল ক্লাবের একটা চিন্তা ভাবনা যে আমাদের মোবাইল ক্লাব যেহেতু Bangladesh এ অথেন্টিক ফোন নিয়ে অনেক দিন ধরেই কাজ করতেছে, ইনশাল্লাহ যতদিন থাকবে মোবাইল ক্লাব কাজ করবে। তবে এই বিজনেসের সাথে যদি আমাদের ইয়াংদের মধ্যে ইয়াংদের থেকেও আর একটা জিনিস, যদি কোনো না কোনো অডিয়েন্স, কোনো না কোনো কাস্টমার তার যদি ফোন কেনার পাশাপাশি আরও একটা ছোট্ট স্বপ্ন পূরণ হয়, এই দিক থেকে আমরা অনেক খুশি। সো ওর সাথে তো অনেক ইয়াংরা আরো আসছে, একজনের কাছে শুনবো। এই যে তো তোমার কাছ থেকে, কি নাম তোমার?
মোহাম্মদ সাকিব।
কি হয় তোমার বন্ধু?
জি।
আচ্ছা আচ্ছা, একই সাথে পড়ালেখা করা হয়।
জি জি।
এই যে আমাদের মোবাইল ক্লাবের একটা উদ্যোগ, এটা আসলে কিরকম লাগছে তোমার কাছে?
না, আমার কাছে এটা অনেক ভালো লাগছে, কারণ অনেকেরই অনেকেরই শখ থাকে যে আইফোন চালানোর, কিন্তু এটার বিষয় এই ইয়াটার বিষয় লাকেরও কিছু ইয়া বিষয়, কারণ লাক ছাড়া তো আর এটা সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, এটা হয় না, হ্যাঁ,
আর আমার পাশেই ছিল, ও আঠারোটা ফোন দিচ্ছেন যে আমার পাশেই ছিল, আমার আমার সাথেই।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে যখন বাইরে আপনাকে কল দিচ্ছে তখন তো
ও ও মূলত ফোনটা রিসিভ করতে পারে না, ওর এক্সাম ছিল, ওর এক্সামের কারণে আসলে ও প্রপার ভাবে অ্যাক্টিভ থাকতে পারে না আমাদের পেজে।
এক্সাম ছিল, এক্সাম চলাকালীন। জি জি।
ঠিক আছে, আমাদের যে উইনার, আমরা আমাদের দুইশো টাকা বুঝে নিয়েছি, এন্ড হচ্ছে আমাদের ফোনটা আমরা আসলে দিয়ে দিলাম তাকে। আমাদের যে উইনার তার জন্য একটা ছোট হাতে তালি হয়ে যাক, ঠিক আছে, অভিনন্দন। আর নেক্সট ইনশাল্লাহ আরো এরকমের অনেক সুন্দর সুন্দর ক্যাম্পেইন আমাদের মোবাইল ক্লাব থেকে হবে। আপনারা মোবাইল ক্লাবকে যেভাবে করে আজকে মোবাইল ক্লাব আপনারা বানিয়েছেন, আপনাদের জন্য মোবাইল ক্লাব সবসময় অথেন্টিক ফোন নিয়ে যেরকম কাজ করে, ইনশাল্লাহ নেক্সটে আরো সুন্দর সুন্দর উপহারও থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বশেষ আমাদের অডিয়েন্সের, আমাদের যে উইনার, তার কাছ থেকে শুনবো অনুভূতি কেমন?
অসম্ভব ভালো।
অসম্ভব ভালো, শুক্রিয়া, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই।